ছায়া মন্ত্রিসভা শব্দ দুটি আগে শুনেছেন কখনো? যদিও এই ধারণা বহু বছরের পুরনো, তবুও সাম্প্রতিক রাজনৈতিক আলোচনায় তা নতুন করে সামনে এসেছে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচিত সরকারই পরিচালনা করেন রাষ্ট্র। আইন প্রণয়ন, বাজেট ঘোষণা সবই তাদের হাতে। কিন্তু সেই সরকারের প্রতিটি সিদ্ধান্তের ওপর যদি থাকে একটি সুসংগঠিত বিরোধী নজরদারি কাঠামো, যদি বৃহত্তম বিরোধী দল প্রতিটি মন্ত্রণালয়ের বিপরীতে একজন করে ছায়ামন্ত্রী নির্ধারণ করে, সংশ্লিষ্ট খাতের নীতি ও ব্যয় বিশ্লেষণ করে, তখনই গড়ে ওঠে ছায়া মন্ত্রিসভা। সহজ করে বললে, ছায়া মন্ত্রিসভা হল সংসদের বৃহত্তম বিরোধী দলের শীর্ষ নেতাদের নিয়ে গড়া একটি সমান্তরাল কাঠামো। এখানে সরকারের প্রতিটি গুরুত্বপূর্ণ মন্ত্রীর বিপরীতে থাকেন একজন করে দায়িত্বপ্রাপ্ত বিরোধী সদস্য। তারা ক্ষমতায় না থাকলেও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আইন, বাজেট ও নীতি খতিয়ে দেখেন এবং বিকল্প প্রস্তাব দেন। এর উদ্দেশ্য শুধু সমালোচনা নয়, বরং সরকারের জবাবদিহি নিশ্চিত করা ও ভবিষ্যৎ শাসনের প্রস্তুতি নেওয়া।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
সংসদীয় গণতন্ত্রে এই ব্যবস্থা সবচেয়ে প্রাতিষ্ঠানিক রূপ দেখা যায় যুক্তরাজ্যে। এছাড়া অস্ট্রেলিয়া, কানাডা ও নিউজিল্যান্ডেও ছায়া মন্ত্রিসভা সক্রিয় রাজনৈতিক চর্চার অংশ। অন্যদিকে ভারতে আনুষ্ঠানিক কাঠামো না থাকলেও খাতভিত্তিক মুখপাত্র ব্যবস্থা আংশিকভাবে একই ভূমিকা পালন করে। যদিও বাংলাদেশের ছায়া মন্ত্রিসভা এখনও আনুষ্ঠানিকভাবে চালু নেই, তবে চালু করার আইনি বাধাও নেই। বৃহত্তম বিরোধী দল চাইলে দলীয়ভাবে এটি গঠন করতে পারে। সুপ্তি রায়, RTV।